প্রধান বক্তার আগত,
শুভেচ্ছা স্বাগতম।
ভাইরাল বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
ম্যাডাম বাবার আগত।
শুভেচ্ছা স্বাগতম।
সম্মানিত হাজিরিন, আপনাদের সামনে এখন বয়ান পেশ করবেন সেই বিশিষ্ট শিক্ষারু বক্তা, এলাকার সারা গায়ে চুলকানি, বাসার মধ্যে খাউজানি, ওয়াজের নামে ভূমিকম্প, আউলিয়া বিন দিউলিয়া, সেই গভীর কণ্ঠেশ্বর ভাইরাল টিকটকার বক্তা আমাদের মধ্যে হাজিরিন। বক্তার আগতম, টিকটকার বক্তার আগতম, সেলিব্রিটি বক্তার আগতম।
এই ছেলে পেলে সব থামো, থামো। এই ছেলে পেলে সব বসো। এই চুপো। এই তুমি তুলে তো বড় কেন? তুমি গাঁজা খাও নাকি? বসো।
এই বসো বসো বসো।
বাচ্চারা তো কিছু না, সামনে আসো। মুর্শিদ আমার হুজুরি সাকি মহিমা জানে, গলার মালা পরিয়া ধীরে ধীরে টানে। এই গা ও আই গা ও আই গা ও আই গা ও আই গা। আমি একটা জিকির গাবো, সবাই আমার সঙ্গে মনোযোগ দেখাও। আমার অল্প না বয়সের বন্ধু, সব বসো, বসো, সব বসো। রাত একটা বেজে গেল বাজান রে, প্রেমিকা একটা কল দিছে, মোবাইলটা কানের সাথে ধইরা বাজান রে, প্রেমিকার কাছে দৌড়ায় গেলাম, প্রেমিকার সামনে গেলাম, প্রেমিকার সামনে যাইয়া নিচের দিকে চাইয়া দেখি নিচের বন্যে কিচ্ছু নাই। কথা কন
ঠিক, জয় বাংলা।
ওইসব কমান যাইতো না, কমান যাইতো না, ওয়াজের মধ্যে ওইসব জয় বাংলা করতে আসে।
ওই ছেলে পেলে সব বসো, ওদের লোকটা উঠে যাবে। ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি জামা কিছু লাগে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি জামা কিছু লাগে না। আরে ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি জামা কিছু লাগে না। ল্যাংটা বাবার মুরিদ যারা ভাগ্যা তারা হুসে না। সব চুপো চুপো। এখন আপনাদের মাঝখানে বক্তব্য নিয়ে আসবেন রাশিয়ানের ক্ষেপণাস্ত্র, বাংলাদেশের গোপনাস্ত্র, রোহিঙ্গাদের অহংকারী কুতুবে খাও জানি গাও নিয়ে যাইলাম। ম্যাডাম বাবা হাজিরিন।
প্রধান বক্তার আগত,
শুভেচ্ছা স্বাগতম।
ভাইরাল বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
ম্যাডাম বাবার আগত।
শুভেচ্ছা স্বাগতম।
সাউন্ডটা একটু বাড়বে, একটু ক্লিয়ার করো। সম্মানিত হাজিরিন, we take about this first বয়ান। এই এক মিনিট দাঁড়াও দাঁড়াও, আমার ফোন আইছে। হ্যাঁ, এই আমি ওয়াজ আছি, তোমার জ্বালা না। এই এইসব পোলা পান আমার দেখো কাটি কুটি সেট দিবনি, তখন বলবে হ্যাডাম বাবা বইয়ের সাথে কথা বলে ওয়াজে আসি। আমি কার সাথে চলি জানিস তোরা?
হুজুর কার সাথে চলেন আপনি?
বাবা ঘর আশিকের সাথে চলি। আপনারা কি জানেন আজকে আমার দেশ বিদেশ রাত্রে অনেক মিটিং আছে, ওয়াজ মাহফিল আছে। আজকে এখানে বহুত ওয়াজ করলাম, তো ওয়াজ থেকে আপনারা কি শুনলেন আপনারা বলেন, আর আজকের ওয়াজটা এখানে শেষ করলাম।
হুজুর, ইয়া কিসের ওয়াজ হইলো? লাখ লাখ টাকা নেবেন আর একটু কাজ করলে কি হবে নি?
এই হুজুর, এসব কোথাকার পোলাপান সব?
এরা সব এলাকারই চালা পেলা।
দেখতে না সব বলিয়া ওলা। এরা তো মনে হয় গাছ স্কুলের সামনে প্রতিদিন সকালে এমনি দেখা জেলে বসে থাকে।
কথা কোন হুজুর, এসব বাদ দিয়ে একটা ইমোশনাল ওয়াজ করবো।
এই ওয়াজটা আমি ডপ করতে চাই আমার যুবক ভাইদের মধ্যে। এই ভালো ভালো বক্তারা কোথায় ওয়াজ করতে লাগে ভুল ভ্রান্তি করে, ওইগুলা কেটে ইউটিউবে, টিকটকে, ফেসবুকে এনে তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। কথা ঠিক কিনা?
হ্যাঁ হুজুর, এটা কোনো ওয়াজ হলো? এই ইমোশনাল ওয়াজ করুন, গান দেখেন না।
যুবক ভাইয়েরা, আর কি বলবো, এই কনকনা ঠান্ডা শীতের ভিতরে শুকনা খাবার জন্য তোমরা চারিপাশে ছটফট করতেছো, শুকনা আলার বাড়ি গেছো, কিন্তু শুকনা পাওনি তো কি করবো আর? পোলাপান আর কি করবে, শুকনা আলার বাড়ি গেছে, যাওয়ার পর শুকনা আলা তো এই শীতের ভিতরে ওঠে না। পোলাপান তো মনে করে শুকনা খেয়ে আলোবিন্দ করবো, তা তো আর হলো না। কথা
উঠেন না, উঠেন না, কি একটা ওয়াজ করবেন, সব পোলাপান উঠে চলে যাচ্ছে।
এই হুজুর, এসব বয়ান করার সময়, এসব হেডাম বাবার আমার ওয়াজের সময় এসব গাঁজা করে।